আপনি এমন একজন মানুষ যার আত্মবিশ্বাস রয়েছে পর্যাপ্ত মাত্রায়, পরকে আপন করার দুর্লভ ক্ষমতা এবং যে কোনো জায়গায় জয়ী হওয়ার অদম্য ইচ্ছা। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় সিংহ রাশির অবাক করা 10টি গুণ। আর এই 10টি গুণের মধ্যে 4টি থাকলেই আপনি প্রকৃত রাজা। এক এক করে আমরা এই 10টি গুণ নিয়ে আলোচনা করব। আপনি আপনার জীবনধারার সাথে মিলিয়ে দেখবেন আপনার সাথে কতগুলি ম্যাচ করছে। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওটি দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক করার সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। সিংহ রাশি মানেই হচ্ছে রাজা। তাই সিংহ রাশির প্রথম যে কোয়ালিটি সেটি হচ্ছে লিডারশিপ কোয়ালিটি, অর্থাৎ নেতৃত্ব দেওয়ার সহজাত ক্ষমতা। সিংহ রাশির মানুষরা জন্ম থেকেই নেতা হয়। নেতা বলতে যে রাজনৈতিক নেতা হতে হবে এইরূপ বিষয় নয়, পলিটিক্যাল ক্যারিয়ার হতেও পারে, নাও হতে পারে। কিন্তু সিংহ রাশির মানুষ যেখানে যাবে অন্যান্য মানুষজন তার কথা, তার পরামর্শ মেনেই চলবে। এটা ফ্যামিলিতেও হতে পারে, এটা আপনার কর্মক্ষেত্রেও হতে পারে। সিংহ রাশির মানুষকে কেউ নেতা তৈরি করে না। সিংহ রাশি মানেই হচ্ছে রাজসিক মানসিকতা এবং নেতৃত্বদানের সহজাত ক্ষমতার অধিকারী। 2 নম্বর যে গুণটি সিংহ রাশির মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে কনফিডেন্স, অর্থাৎ আত্মবিশ্বাস। প্রত্যেকটি কাজের জন্য আত্মবিশ্বাস প্রয়োজন। আপনার মধ্যে যদি কনফিডেন্স না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো কাজেই সেই অর্থে সাকসেস পাবেন না। কিন্তু সিংহ রাশির মধ্যে রয়েছে পর্যাপ্ত মাত্রায় কনফিডেন্স। তবে কিছু কিছু ক্ষেত্রে ওভার কনফিডেন্স চলে আসার জন্য এরা কিন্তু অযথা নিজের কাজকে পিছিয়ে দিতে পারে বা অনেক সময় নিজের কাজকে ভুল করে ফেলতেও পারে। তাই যদি আপনার মধ্যে কনফিডেন্স রয়েছে সেটা অত্যন্ত ওয়েল অ্যান্ড গুড, কিন্তু যদি ওভার কনফিডেন্স রয়েছে সেটা আপনাকে চিহ্নিত করতে হবে আর সেই জায়গা থেকে বেরিয়ে আসার পথ সেটা আপনাকে খুঁজতে হবে। সেক্ষেত্রে জীবন আরও অনেক বেশি সুন্দর আপনি নিজেই করে ফেলতে পারেন। 3 নম্বর যে বিশেষ কোয়ালিটি সিংহ রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়, তারা কিন্তু অত্যন্ত উদার প্রকৃতির হয়। উদার বলতে এরা যে নিজের জন্য অনেক বেশি সচিন্তিত এইরূপ বিষয় কিন্তু নয়, বরং এটা বলা যেতে পারে এদের সান্নিধ্যে যে সমস্ত মানুষজন রয়েছে, অর্থাৎ ফ্যামিলির মানুষ হতে পারে, ফ্রেন্ড সার্কেল হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে, সেই মানুষকে সেবা বা সেই মানুষের সহযোগিতা করার জন্য সদা তৎপর থাকে। তাতে যদি সিংহ রাশির মানুষের কিছু ক্ষতিও হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু সিংহ রাশির মানুষ পিছিয়ে যাবে না। এদের উদার মানসিকতার জন্য এদেরকে কিন্তু সমাজের আর সব মানুষ অত্যন্ত স্নেহ করে। এদের আচরণ সত্যিই রাজার মতো হয়ে থাকে। 4 নম্বর যে স্পেশাল কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু চরম স্পষ্ট বক্তা। অর্থাৎ এরা যেমন স্পষ্ট কথা শুনতে পছন্দ করে, অনুরূপভাবে স্পষ্ট কথা বলতেও ভালোবাসে। সোজা কথা সোজাভাবে বলাই এদের অভ্যেস। এরা কোনো রকম ঘুরিয়ে ফিরে কথা বলা পছন্দও করে না এবং শুনতেও পছন্দ করে না। তাই এই ব্যক্তিত্বটি থাকার জন্য আজকের সমাজে কিছু শত্রু এদের অটোমেটিক তৈরি হয়ে যায়, কারণ প্রচুর মানুষ রয়েছে যারা সত্য কথা সহ্য করতে পারে না, কিন্তু তাতে সিংহ রাশির কিছু যায় আসে না। এরা সত্য প্রেমে সদা জাগ্রত। এদের যে স্পষ্টবাদিতা রয়েছে সেটি এদের বিশেষ একটা গুণ। 5 নম্বর যে কোয়ালিটি দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে এরা চরম লেভেলের পার্সোনালিটি বা ব্যক্তিত্বময়ী হয়ে থাকে। হাজার সিংহ রাশি বা হাজার মানুষের মধ্যে থেকেও সিংহ রাশি নিজেকে আলাদা করে চিনিয়ে নিতে সমর্থ হয়। তাদের কথা বলার ধরন, তাদের হাঁটা চলার ভঙ্গিমা তাদের বিশেষ ব্যক্তিত্বকে ইনফ্লুয়েন্স করে দেয়। প্রচুর মানুষের ভিড়েও আলাদা করে চোখে পড়ে। এদের মধ্যে বা এদের চেহারার মধ্যেও একটা বিশেষ জ্যোতি বা লাবণ্য দেখতে পাওয়া যায় এবং এদের আচার ব্যবহার কথাবার্তা সেটি কিন্তু রাজসুলভ হয়। এই গুণটি এদের বিশেষ বিশেষ একটা কোয়ালিটি, যার ফলে সিংহ রাশির মানুষ কিন্তু সমাজে আজও সমানভাবে সমাদৃত। মানুষ এদেরকে যথেষ্ট সমীহ করে চলে। সিংহ রাশির মানুষকে আপনি অবহেলা করতে পারবেন না, আপনি হিংসা করতে পারেন, কিন্তু কিছুতেই তাদেরকে ইগনোর করা যাবে না। এমনই ব্যক্তিত্ব বা পার্সোনালিটি এই মানুষের মনের মধ্যে দেখতে পাওয়া যায়। 6 নম্বর যে বিশেষ কোয়ালিটি সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা অত্যন্ত সৃজনশীল মানসিকতার হয়ে থাকে। এদের রুচিশীল এটা চরম লেভেলের পৌঁছায়। সাধারণত বৃষ রাশি বা তুলা রাশি অর্থাৎ শুক্র প্রভাবিত রাশিগুলির মধ্যে সৃজনশীল মানসিকতা থাকে, কিন্তু সিংহ রাশির মানুষ নাটক, থিয়েটার, গান বাজনা স্পেশাল কোয়ালিটিকে অত্যন্ত ভালোবাসে। অর্থাৎ এরা গুণের কদর করতে জানে। আগেকার দিনে আমরা প্রায় দেখতে পেতাম রাজাদের মধ্যে বিশেষ এই কোয়ালিটি থাকতো। তারা তাদের রাজসভায় বিভিন্ন ধরনের আমোদ প্রমোদের ব্যবস্থা সেটাও আগেকার দিনে করত। সেই গুণ কিন্তু বর্তমানেও দেখতে পাওয়া যায়। শিল্পের প্রতি চরম অনুরাগ সেটি কিন্তু সিংহ রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়। আবার এমনও অনেক সময় হয় সিংহ রাশির মানুষ বিশেষ বিখ্যাত বা সেলিব্রিটি হয়ে যায় শুধুমাত্র এই স্পেশাল কোয়ালিটিটি থাকার জন্য। যদি সঠিক সময়ে স্পেশাল কোয়ালিটি আইডেন্টিফাই করা যায় তাহলে সিংহ রাশির মানুষ কিন্তু সত্যি সত্যিই সেলিব্রিটি হতে পারে।
7 নম্বর যে স্পেশাল কোয়ালিটি এই রাশির মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু চরম বিশ্বস্ত, অর্থাৎ এরা কিন্তু কখনোই বিশ্বাসের অমর্যাদা করবে না। আপনি যদি কোনো সিংহ রাশির মানুষকে বিশ্বাস করেন, তাহলে সেই সিংহ রাশির মানুষ কিন্তু সেই বিশ্বাসের দাম প্রয়োজন হলে নিজের চরম মূল্য দিয়েও রাখার চেষ্টা করবে। কোনো অবস্থাতেই এরা বিশ্বাস ভঙ্গ এই জিনিসটাকে করতে পারে না। মনে প্রাণে একবার যেটা কমিটমেন্ট করে ফেলে, সেই কমিটমেন্টকে ধরে রাখার জন্য চরম ক্ষতি হলেও সেটা স্বীকার করে, কিন্তু এরা কখনোই অবিশ্বাসের পাত্র হয়ে বেঁচে থাকতে চায় না বা পারেও না। 8 নম্বর যে বিশেষ কোয়ালিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে ডিফেন্স এবিলিটি। অর্থাৎ ডিফেন্স এবিলিটি বলতে এরা কিন্তু সবসময় প্রোটেকশনের ভূমিকা পালন করে থাকে, অর্থাৎ নিজের ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে এরা যেন প্রোটেক্ট করে, ঠিক সেইরূপভাবে সমাজ, একটা জাতি বা একটা সমুদায়, তাদেরকে কিন্তু রক্ষা করার দায়িত্ব এরা নিজেরাই নিজেদের কাঁধের উপর নিয়ে নেয়। রক্ষা করা মানে যে সবসময় যুদ্ধ তা কিন্তু নয়, বিশেষ পরিস্থিতি তৈরি হয় সমাজের বুকে, কিন্তু সমাজে যে কোনো ধরনের ঝুট ঝামেলা বা উদ্ভট পরিস্থিতির তৈরি হোক না কেন, সিংহ রাশির মানুষ সদা এগিয়ে যাবে এবং সেখানে পরিস্থিতি নিজের আয়তনে আনার জন্য সচেষ্ট হবে। সবার আগে এগিয়ে যাবে সিংহ রাশি, এতে কিন্তু কোনো ডাউট নেই। 8 নম্বর এদের মধ্যে যে বিশেষ কোয়ালিটি দেখতে পাওয়া যায়, এরা কিন্তু ভীষণ একরোখা বা স্থির মনোভাবের হয়ে থাকে। অর্থাৎ কোনো সিদ্ধান্ত যদি একবার সিংহ রাশির মানুষ নিয়ে ফেলে, তাহলে কিন্তু সেই সিদ্ধান্ত থেকে তাকে টলানো যায় না। আর এই জায়গাতেই যদি সিংহ রাশির মানুষের রবি বিশেষভাবে পীড়িত হয়ে যায়, তাহলে ওভার কনফিডেন্স এবং ওভার কনফিডেন্সের ফলে সিদ্ধান্ত সেটি কিন্তু অনেক সময় ভুল বলে প্রমাণিত হয়। তাহলে এই যে গুণটি রয়েছে এটি সিংহ রাশির জাতককে উচ্চতায় পৌঁছে দিতে পারে, তবে সাবধানতা অবলম্বন করার দরকার রয়েছে। 9 নম্বর যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু অনুপ্রেরণাদায়ক, অর্থাৎ এরা এমন কাজ করে থাকে যে কাজকে অন্যান্য মানুষজন অনুসরণ করে, অর্থাৎ এরা পথ দেখায় এবং অন্যান্য মানুষজন সেই পথে অগ্রসর হয়। এটি কিন্তু সিংহ রাশির একটা বিশেষ কোয়ালিটি রয়েছে। আর 10 নম্বর যে কোয়ালিটিটি রয়েছে, এরা কিন্তু নিজস্বতার প্রতি যথেষ্ট আস্থাবান। নিজস্বতা বলতে এরা যে কাজটি করে, যেভাবে করে, যেখানে যায়, যে ধরনের সাজ পোশাক পরতে পছন্দ করে, অর্থাৎ আলটিমেট এরা যা করে সেই কাজ করার জন্য এরা নিজেরাই নিজের প্রতি যথেষ্ট গর্বিত থাকে। তার ফলে কোনো সিংহ রাশির মানুষ কিন্তু নিজের ইমেজ বা নিজের ভাবমূর্তি নষ্ট করতে চায় না। ফলে এরা কিন্তু সবসময় সমাজের জন্যে উপযুক্ত, ফ্যামিলির জন্যে উপযুক্ত।
কখনোই এইরূপ কোনো কাজের সাথে যুক্ত হয় না যে কাজ করে এদের সম্মানহানি হতে পারে। তাহলে এই ছিল সিংহ রাশির বিশেষ 10টি গুণ। এই 10টি গুণের মধ্যে আপনার মধ্যে কোন গুণটি সর্বাপেক্ষা অধিক রয়েছে কমেন্ট বক্সে লিখে জানান। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।